আজকের পরের জন্য এখানে অবস্থান আমাদের করতে না হয়, তাহলে আঙ্গুল বাঁকা করে হলেও জাতীয়করণ নিয়ে আমরা বাড়ি ফিরতে চাই।
নেতৃবৃন্দ যদি কোনো আদেশ দেয়, আপনারা সে আদেশ পালন করতে রাজি আছেন কিনা? অসহযোগ আন্দোলন, এরপরে যে আন্দোলন ঘোষিত হবে আপনারা বাস্তবায়ন করবেন এই আশা ব্যক্ত করি। আমরা অবস্থান ধর্মঘট করেছি। ইতিপূর্বে চল্লিশ বছর যাবৎ কোন সরকার আমাদের জাতার শান্তিতে নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, আর একটা শান্তি স্থাপন করে আপনি এই জাতিকে জাতীয়করণ দিয়ে, স্বতন্ত্র মাদ্রাসাদের জাতীয়করণ দিয়ে আপনার সেই শান্তিতে নোবেল বিজয়ের বাস্তবায়ন করে দেখান। আজকে আমাদের শিক্ষকদের দিকে এসে তাকান, আপনার প্রতিনিধি পাঠান। আমাদের শিক্ষা ব্যবস্থাকে বলতে চাই, ধর্ম ব্যবস্থাকে বলতে চাই, যেখানে পঁচানব্বই পার্সেন্ট মুসলিম, যে বুনিয়াদী ইসলামী শিক্ষা মুসলিমিন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বাস্তবায়ন করে যে শিক্ষা, সেই শিক্ষার দিকে তাকিয়ে দেখেন। আজকে যারা এখানে শিক্ষক আছেন, আজকে তিন চার বছর
পরে এই শিক্ষকদের কিন্তু আর চাকরি থাকবে না, তারা বিনা বেতনে অবসর করবে।
আজকে অনেক
শিক্ষক অনেক শিক্ষক আছে যারা প্রত্যেক দিন আমরা নিউজে দেখতে পাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি পড়তে আমাদের খুব কষ্ট হয় যে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর চাকরি করে এই সরকার বাহাদুরের আমাদের আমাদের টাকা, আমাদের ভ্যাটের টাকা, আমাদের করের টাকা আমাদের ঘাড়ে একটি টাকা আসে নাই। কোটি কোটি টাকা আজকে ছত্রিশ হাজার কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে, আজকে দুই হাজার কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমাদের ইবতেদায়ী শিক্ষকদের এই আট হাজার মাদ্রাসার শিক্ষকদের যদি জাতীয়করণ হয়, সর্বোচ্চ পাঁচশো কোটি টাকা লাগবে মাত্র, এক হাজার কোটি টাকাও কিন্তু লাগবে না। সম্মানিত শিক্ষক ভাইয়েরা, আজকে যে নির্দেশনা দিয়েছে এই নির্দেশের অবস্থান ধর্মঘট আপনারা আজকে অবস্থান করবেন। আমি চাই, আমরা চাই আজকের পরের জন্য এখানে অবস্থান আমাদের করতে না হয়, তাহলে আঙ্গুল বাঁকা করে হলেও জাতীয়করণ নিয়ে আমরা বাড়ি ফিরতে চাই। রাজি আছেন কিনা? আমাদের এক দফা এক দাবি, এক দফা এক দাবি, দ্বিতীয় কোনো বক্তব্য নাই, দ্বিতীয় কোনো কথা নাই। জাতি আমাদের চেনে। আজকে রিক্সাওয়ালা ভাইয়েরা কিন্তু জানে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একটা কিছু হবে। অনেকে সমস্ত সেক্টরের লোকজন জানে। আজকে প্রশাসনদের, আমাদের প্রশাসনকে বলতে চাই, আমাদের আপনারা সহযোগিতা করবেন।
আপনারা আমাদের ভাই, আমরা সুশৃঙ্খল অবস্থান ধর্মঘট করতেছি, করে যাব। আমরা রাস্তা কিন্তু বাধা দিব না। আপনারা প্রয়োজনে মানুষের চলাচল সুগম করতে এদিকে আগায় আগায় আরো এক হাত ছেড়ে ভিতরে আসেন। আমরা কিন্তু কাকে কষ্ট দিতে চাই না। আমাদের মনের কষ্ট, মনের দাবি, আমাদের যৌক্তিক দাবি, আমাদের সাংবিধানিক দাবি, একটাই দাবি, স্বতন্ত্র মাদ্রাসার জাতীয়করণ। আমরা জাতীয়করণ ছাড়া কিন্তু এই ময়দান ছাড়ব না। আপনারা রাজি আছেন কিনা? যারা যারা এখানে আছেন প্রত্যেকটা মাদ্রাসার শিক্ষকদের আজকে মেসেজ দিয়ে দেন, আজকে তিনটার ভিতরে, যাতে এখন থেকে রওনা দিলে বারোটা একটা তিনটার ভিতরে এখানে শিক্ষক আর শিক্ষক গণজমায়েত হবে। আজকে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। বৈষম্য আর দেখতে চাই না। আমাদের ছাত্ররাই, আমাদের ছেলেরাই, যাদের আমরা শিক্ষা দিয়েছি, তারা আজকে এই দেশকে স্বাধীনতা মুক্ত, ঝঞ্ঝট মুক্ত, কলুষতা মুক্ত, মোনাফেক মুক্ত একটা রাষ্ট্র দিয়েছে। আজকে যারা দায়িত্বে আছেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার সুনাম এবং আপনাকে আমরা পিতা এবং মাতার আসনে আসীন করতে চাই। তার বিনিময়ে কিন্তু একটাই দাবি, আমাদের জাতীয়করণ চাই। আমরা কি চাই? জাতীয়করণ চাই। দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও। সম্মানিত শিক্ষক ভাইয়েরা, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমরা কিন্তু সবর করব, আবার শৃঙ্খলাভাবে শান্তিপূর্ণভাবে আমাদের দাবি আদায় করে আমাদের পাওনা ন্যায্য অধিকার আমরা জোর করে নিতে পারি। এটা ন্যায্য অধিকারে যদি আমরা জোর করে না নিই, সেটা আমরা মাজলুম হিসাবে থাকবো। এই সরকারকে বলি, অন্তর্বর্তী সরকার, আপনারা যারা আপনি শিক্ষা উপদেষ্টা হিসেবে কাজ করছেন, আপনাকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। ধর্ম উপদেষ্টা আমাদের সপক্ষে কথা বলেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে মিডিয়া কর্মীরা রাত একটা পর্যন্ত আমাদের ভাষ্য নিয়েছে। অনেক মিডিয়া কর্মী আমাদের সাথে ছিলেন, অনেক পুলিশ বাহিনীর অনেক সদস্য অফিসাররা আমাদের খোঁজ খবর নিয়েছেন। আপনাকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। সর্বোপরি কথা হচ্ছে যে আমরা এসেছি একটা স্লোগানের মাধ্যমে। আমরা আজকে আমার বক্তব্য শেষ করব, জাতীয়করণ চাই, জাতীয়করণ চাই।